আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করব আমার ভিডিওটা ভালো লাগে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর আমার ভিডিওতে একটা লাইক করবে।
তো দেখো, আজকে আমি আমার মেয়েকে গোসল করাবো, সে গোসল করা আর তেল মালিশ করানো একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমি আমার মেয়েকে এভাবে গোসল করাচ্ছি। প্রথমে ওকে আমি একটা গামলার মধ্যে বসিয়ে দিয়েছি, আর ও কিন্তু গামলার মধ্যে বসে গোসল করতে খুব মজা পায়। ও কিন্তু যখনই আমি এই গামলাটা বের করে নিয়ে আসি গোসল করাবো বলে, ও কিন্তু গামলাটা দেখে হাসে আর খুব আনন্দ পায় এখানে বসে গোসল করতে। ও কিন্তু খেলতেছে আর আমি ওকে গোসল করাচ্ছি। আমার মেয়ের মাথায় কিন্তু একটু খুশকি হয়েছে, আর যার জন্য আমি ওকে ন্যাড়া করে দিয়েছি। আর ওর মাথায় একটু একটু করে চুল গজাচ্ছে, আর আমি ওদিকে ওকে গোসল করিয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আমি আমার ছোট ছোট ভিডিওগুলো কীরকম লাগে তোমাদের কাছে জানতে চাই। যে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভালো না লাগে তবে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে কীরকম ভিডিও আমার কাছ থেকে দেখতে চাইছো, আমি সেরকম ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আমি যখন ভয়েস দিচ্ছি আমার সাথে আমার মেয়েও রয়েছে, ও একাই একাই কথা বলছে, ও কিন্তু খেলছে, ওর ভয়েসটাও তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। তো এদিকে আমার মেয়ে গোসল করানো হয়ে গেছে, এখন নিয়ে আসলাম ওকে রুমে। বিছানার মধ্যে ওকে বসিয়ে দিয়েছি, আর ওর হাতে যে আমি ক্রিম, ওকে যে ক্রিম লাগিয়ে দিব, গায়ে যে তেলটা লাগাবো, ও কিন্তু সেই ক্রিম আর তেলটা নিয়ে খেলছে। তো এদিকে আমি ওকে ক্রিমটা লাগিয়ে দিচ্ছি। আমি কিন্তু ওকে ওর জন্মের পর থেকেই মোটামুটি 1-1.5 মাস পরে ওকে তেল, সাবান, ক্রিম, লোশন এইসব ইউজ করানো শুরু করেছি। তবে আমি ওকে কিন্তু ডার্মাডিউ সেট ইউজ করাই, ডার্মাডিউ ক্রিম, ডার্মাডিউ সাবান, ডার্মাডিউ লোশন এই সব কিছুই লাগিয়ে থাকি, পুরো সেটটাই ইউজ করাই। আর এখানে একটা ডক্টরের কাছ থেকে তেল নিয়েছি, সেই তেলটা আমি ওকে লাগিয়ে দিই। তো এইভাবে ওকে প্রথম অবস্থায় পিঠিতে তেল লাগিয়ে দিব। পিঠের মধ্যে তেলটা লাগানোর সময় কিন্তু তেলটা পিঠের মধ্যে দিয়ে এরকমভাবে মালিশ করতে হবে। আমি আমার মেয়েকে যেভাবে তেল লাগাই আমি সেটাই দেখাচ্ছি তোমাদের। তোমাদের কার কীরকমভাবে তেল লাগাও তা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো আমি তেলটা এভাবে লাগিয়ে প্রথম অবস্থায় পিঠের মধ্যে এরকমভাবে হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিচ্ছি। আর যখন ওকে তেল লাগিয়ে দেয় তখন কিন্তু ও এরকম চুপচাপ শুয়ে থাকে, মানে একদম তেলটা যখন লাগাচ্ছি ও মনে হয় খুবই আরাম পায়, খুব সুন্দরভাবে এরকমভাবে শুয়ে থাকে।
কোনো কান্নাকাটি করে না, কোনো দুষ্টামি করে না, খুব সুন্দরভাবে কিন্তু ও এনজয় করছে। তো এভাবে আমার পিঠের মধ্যে তেল লাগানো হয়ে গেলে এখন আমি ওর মধ্যে ঘাড় পিয়ে গিয়ে ওই যে ঘাড়ের মধ্যে তেলটা লাগাচ্ছি। তো এভাবে আমি পুরো শরীরটা কিন্তু ম্যাসেজ করে দেই। প্রত্যেক দিনে চেষ্টা করি ওর শরীরে একবার আমি তেল লাগিয়ে এরকমভাবে একটুখানি টিপে টিপে দেওয়ার, কারণ ওর বাচ্চাদের শরীর যদি যত বেশি ম্যাসেজ করবে তত বেশি বাচ্চারা ঘুমোয়, আর বাচ্চারা যত বেশি ঘুমাবে তত কিন্তু তাদের ব্রেন ডেভেলপমেন্ট হয়। তাই আমি ওকে বেশিরভাগ চেষ্টা করি ঘুম পাড়ানোর। আর আমি ওকে তেল লাগিয়ে দিচ্ছি, এদিকে ওর পাপ্পা নামাজ পড়ে এসে জানালা দিয়ে ডাকছে, ওর পাপ্পার কাছে যাওয়ার জন্য এরকম ছটফট করছে। জানালার সাইড দিয়ে আছে ওর পাপা, এখানে ওঠার জন্য ও এরকম ব্যস্ত হয়ে পড়েছে। তো জানালা থেকে এদিকে উঠে এসে বসে পড়েছে ওর পাপ্পা। এখন ওর পাপ্পার সাথে কথা বলতেছে, খেলতেছে, আর আমি এই ফাঁকে ওকে তেলটা মালিশ করাচ্ছি। পিঠের মধ্যে তেল লাগানো হয়ে গেলে এখন আমি ওর হাত মানে হাঁটু, পা এইসবের মধ্যে তেল লাগাবো। তো এই দেখো আমি তেলটা প্রথমে দিয়ে একদম কিন্তু তেলটা একটু বেশি পরিমাণে নেই, তারপর আমি তেলগুলো লাগিয়ে একদম পা হাত টিপে টিপে দিয়ে কিন্তু মালিশ করে দেই। আগেই বলেছি বন্ধুরা, যখন আমি ভয়েস রেকর্ডটা দিচ্ছি আমার সাথে কিন্তু আমার মেয়ে রয়েছে, তাই ওর গলাটাও তোমরা শুনতে পাচ্ছ।
তাই হয়তো আমার মেয়ের গলাও কিন্তু হয়তো বা।
তো দেখো যখন ওর হাতে মালিশ করছি তখনও কিন্তু ও একদম চুপচাপ শুয়ে আছে, মানে কত সুন্দর ও আরাম পাচ্ছে, ওকে দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে ও কতটা আরাম পাচ্ছে। আমি যখন ওকে ম্যাসেজ করছি ও কিন্তু সেটা খুব সুন্দর উপভোগ করছে, কোনো দুষ্টামি করছে না। তো এরপর ওর সাইড দিয়ে ওর পাপা আছে, সেখানে ও আবার চলে গেল ওর পাপার কাছে। এভাবে আমি ওকে তেলটা মালিশ করে দেই। তোমরা তোমাদের বেবিকে কিভাবে তেল মালিশ করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। প্রথমেই বলে দিলাম বন্ধুরা, যদি আমার ভিডিওতে ভালো লাগে সেটাও কমেন্ট বক্সে জানাবে, যদি খারাপ লাগে কোন রকম ভিডিও আমার কাছ থেকে দেখতে চাইছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেরকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমার সাথে আমার মেয়ে আছে, আর ও কত সুন্দর খেলছে, ও যেরকমভাবে একাই একাই খেলে যাচ্ছে, ওর কিন্তু ভয়েসটা শুনতে পাচ্ছ। তারপর ওকে তেল মালিশ করা হয়ে গেছে, এখন ওর ভাই এসে গেছে। ওর ভাইও নামাজ পড়ে, আজকে যেহেতু শুক্রবার ছিল সবাই নামাজ পড়তে গেছে, ওর ভাই ওর সাথে নামাজ পড়ে এসে খেলা শুরু করে দিয়েছে, আর ও কিন্তু ওর ভাইয়ের সাথে খুব সুন্দরভাবে হাসি খুশিভাবে খেলছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই রইল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানাবে, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার ভিডিওতে একটা লাইক করে দিবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, আশা করছি নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে।
হয়েছে দে এলা।